হ্যালো প্রায় বাদার, কি অবস্থা সবার, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমরা আবার চলে আসলাম নতুন একটি সামনে এনিমি দিল, আমরা নক করি না, আমার সাথে না সাথে নক করে দিল এনিমি। তো যাই হোক, আমরা আবারও রিভাইভ পাই গেলাম। পাওয়ার পর আমরা সামনে আগাচ্ছি। আমরা কিন্তু এখানে ভিডিও অনেক স্কিপ করে দিছি, কারণ যেন তোমরা বোরিং ফিল না করো। তো যাই হোক, আমরা এখানে সামনে আগাচ্ছিলাম। এখানে দেখতে পাচ্ছ যে আমাদের একজন টিমমেট কিন্তু নাই, আমাদের একটা টিমমেট নাই। তো এখানে আমরা মোটামুটি একটু লুটপাট করে নিই। লুটপাট করে নেওয়ার পর এই সিটি জিরোর কিন্তু এখন বর্তমানে ভালো ড্যামেজ দেয়। তো আমরা এদিক দিয়ে এখানে দেখতে পাচ্ছ যে সামনে একটা এনিমি, মামা নাও চাচা, এই তো এনিমিটা ডাউন ডাউন। আরে এই এনিমিটা লুকে গেছে, কোনোটা দেখা যাক, একটু মাথাটা দেখা গেলে তো হয়তো, দেখা তো যাচ্ছে না এনিমির মাথাটা। আরে এনিমিটা কোথায় গেল, আবার লুকিয়ে গেল কোথায়? এই তো এই তো এনিমি ডাউন। এ বাবা, আমারও তো হেল খাই ফেলছে। তো এখানে কিন্তু অলরেডি একজন মারা গেছে কিন্তু আমাদের, ঠিক আছে, একজন কিন্তু মারা গেছে। এখানে দেখতে পাচ্ছ আমার একটা কিল অলরেডি হয়ে গেছে। তো এখানে একজন এনে কি একটু লুটুট করে নি, আমরা লুটুট করে নেওয়ার পর মোটামুটি আমাদের একটা কিল হয়েছে। তো এখানে আমাদের কিন্তু দেখতে পাচ্ছ যে এক কিল হয়ে গেছে। তো আমাদের একজন টিমমেট মারা গেছে, তো এলিমিনেট হয়ে গেছে, এনিমি মারা দিল। তো এখানে আমরা ওরে রিভাইভ দিতে হবে, তো ওরে রিভাইভ দিয়ে আসি আগে আমরা ফার্স্টে। এখানে কিন্তু একটা মজা, মানে এটা এটা সবচেয়ে বেশি ভালো লাগে যে পিছে মানে সবচেয়ে উপরে ওঠা যায়, ঠিক আছে। তো এখানে আমি ওদেরকে একজনকে রিভাইভ দিব, মেডিকে ইয়া দিয়ে না, এই মানে রিভাইভ পয়েন্টে দিয়ে রিভাইভ দিব, ওদেরকে টোকেন দিয়ে রিভাইভ দিব না, টোকেনগুলি আমার কাছে জমা থাক, এখান থেকে কিছু করা যাবে পরে। হ্যাঁ, সুপার রিভাইভ চলে আসছে, তো সুপার রিভাইভ সুপার রিভাইভ চলে আসছে, জানো এদের এদের তাড়াতাড়ি হয়ে যাবে, তাহলে হয়ে যাবে। সুপার রিভাইভ কিন্তু এখন ছয় সেকেন্ড নাকি দশ সেকেন্ডের ভিতরে হয়ে যায়। এখানে মোটামুটি আমাদের টিমমেটটাকে রিভাইভ দেওয়ার পর আমরা এখানে হেলথের যে ইয়াগুলি আছে এটা করে নিলাম, মানে টোকেন দিয়ে করা যায়। তো এখানে মোটামুটি আমরা এদিক থেকে এখানে চলে আসলাম পিকের এদিকে। তো আসার পর দেখা যাচ্ছে যে সামনে দুইটা এনিমি আছে, একটা টিমমেটকে অলরেডি কিন্তু দুইজনকে মারে দিছে। এখানে কিন্তু সামনে দুইটা আছে, তো একটা দেখা যাচ্ছে, হ্যাঁ সামনেই দেখা যাচ্ছে একটা টিমমেটকে, একটা এনিমিকে। তো এর আমরা কোনো প্রকার মার ট্রাই করব। তো এখানে সামনে কিন্তু একটা এনিমি আছে, ওরে আমরা ফুললি মার ট্রাই করবো। এনিমি নামছে, লাভ দিছে, আরে সাংঘাতিক এনিমি বহুত চালাক, গ্লোয়াল তুলাল মারে একবারে, মানে কি বলতাম। তো আমাদের কিন্তু কিন্তু লঞ্চার আছে, ঠিক আছে, বোম বোম লঞ্চারটা আছে, এটা মারবো না। এই সাংঘাতিক ডবল এনিমি, এনে মামা হেডশট, যাক হেডশট মারে আমাদের এনিমিটা। অবশেষে আমরা কিল পাই যাবো। হ্যাঁ দুই কিল হয়ে গেছে আমাদের মামা, দুই কিল হয়ে গেছে অলরেডি। তো এই ম্যাচটা কি ভুইয়া করার ফুললি ট্রাই করবো যেন ভুইয়া করতে পারি। তো এখানে কিন্তু আমাদের টিমের দুইটা নাই, এদেরকে রিভাইভ দিতে হবে। তো এদেরকে কিন্তু রিভাইভ দিয়ে দিলাম। রিভাইভ দেওয়ার পরে এদিক দিয়ে দেখছি এক চাচা যাচ্ছে, ওই চাচা নাও, চাচা যাচ্ছিল গা, চাচারে দিয়ে দিলাম এসি টি এইট জিরো দিয়ে। তো এখানে দেখতে পাচ্ছ কিন্তু আমাদের অলরেডি তিন কিল হয়ে গেছে, এইটাকে ক্লিয়ার দিয়ে দিলাম। তো আমাদের তিন কিল ক্লিয়ার দিয়ে তিন কিল হয়ে গেছে, তিন কিল না চার কিল হওয়ার কথা ছিল, যাই হোক তিন কিল হয়েছে এখানে। তো এখানে কিন্তু আরো কিল, এখানে কিন্তু আমাদের কিল হবে। তো এখানে কিন্তু পিছিয়ে এনিমি ছিল, ঠিক আছে, আমরা তোমরা খেয়াল করছো কিনা জানি না। এখান থেকে একটু মেডিকেটে এই আবার মারা গেছে ভাই, এরা কি অবস্থা শুরু করছে, এটা শুধু মারা যাচ্ছে। তো এখানে এখানে কিন্তু এখানে এই তো এনিমি একটা, আরে বাবা তুমি হুকুম সাজিয়ে চলে আসছো, এ নাও তিন এনডি একবারে দাদা লবিতে চলে যাও দাদা, টাটা। তো এখানে দেখতে পাচ্ছ যে আমাদের মোটামুটি চারটা কিল হয়ে গেছে, ঠিক আছে। তো চারটা কিল হয়ে যাওয়ার পর আমরা এখানে সামনে আগাবো। সামনে আগানোর পর এখানে কিন্তু আমরা টিমমেট চারোটা বাঁচিয়ে আছে, ঠিক আছে। এখানে কিন্তু আরেকটা এনিমি আছে কিনা দেখতে পা, মানে এখানে কিন্তু থাকে এনিমি, কিন্তু এখানে মোটামুটি থাকে। তো আমরা একেবারে এখানে চলে আসলাম। তো এখানে কিন্তু আমরা সামনে এনিমি দুইটা দেখতে পাচ্ছি, আমাদের সামনে টিমমেট সাথে ফাইটিং চলতেছে। তো এখানে এটা গ্লোয়ালের এখানে একটা এনিমি আছে মনে হয়, মারি দিছে, ওই একটা নক আর একটা দোয়া, এই নাও টিম ওয়াইপ আউট। দাদা লবিতে চলে গেছে, দাদা টাটা, আল্লাহ হাফেজ। তো আমাদের এখানে কিন্তু মোটামুটি সাত কিল হয়ে গেছে। হ্যাঁ আমাদের কিন্তু টোটালি সাত কিল হয়ে গেছে। তো আমরা এখান থেকে একটু মেডিকেট করি। এই দেখো ইমোজি দিচ্ছে ভাই, ও ইমোজি দিচ্ছে যে ওটা যে মারি দিয়েছি ওই জন্য ও ইমোজি দিচ্ছে। তো এখানে কিন্তু সাত কিল হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ যে এখন আমরা কি করা যায়, সাত কিল যেন হয়ে গেছে আমাদের এমএসটা বুঝে যদি করতে পারি আর কি, ঠিক আছে। এখানে আরো পনেরো জনের ভিতরে আমরা চারজন ছাড়া আর কয়জন, এগারো জন এনিমি অ্যালাইভ আছে। তো এখানে কিন্তু সামনে কিন্তু এনিমি আছে, ফাইটিং ফাইট চলতেছে। তো আমরা এই সিটি দিয়ে হ্যাঁ এখানে ফুললি মারার ট্রাই করবো। তো এই সুযোগে সবাই ভিডিওতে ফটাফট লাইক করে দাও, চ্যানেল নতুন থাকলে সাবস্ক্রাইব করে দাও। তো এখানে আরেকটা কিল হয়ে গেছে, টিম ওয়াইপ আউট, আট কিল হয়ে গেছে আমাদের অলরেডি। তো আট কিল হয়ে যাওয়ার পর আরেকটা মারতেছে, ও ভাই ভাই শেষ, পুরো হেলথ একবারে একবারে বারোটা বাজে দিছে ভাই পুরো হেলথের, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছ যে এই কোথায় গেল এনিমিটা, সামনে আগাইতে হবে, সামনে আগালে দেখা যাবে আর কি, সামনে আগেলে এনিমিটা দেখা যাবে। যাই হোক এদিক দিয়ে সামনে আগাই, তো কোথায় এনিমিটা, এই তো আরেকটা, এই তো এই তো knock, enemy knock, enemy knock. তো এখানে মোটামুটি আমাদের নয় কিল হয়ে গেছে, দশ কিল, দশ কিল এগারো কিল হবে। এই আরেকটা, এই না বাবা আমাদের দশ কিল, আমাদের অলরেডি দশ কিল হয়ে গেছে। যাই হোক আমাদের দশ কিল, দশ কিল হয়ে গেছে। তো দশ কিল যেন হয়ে গেছে। তো এখানে কি করা যায়, তো এখানে আমাদের এই ম্যাচটা বুঝে হবে নাকি দেখি। তো এখানে কিন্তু সামনে এনিমি, ও মাই গড নেস, সামনে এনিমি, ও বাবা টিমমেট মারার পর টিমমেট নিজে মারা গেছে। তো এখানে কি রে ভাই সব নক, এই মারলো কোথার থেকে রে ভাই? তো এখানে তো আমি নক হয়ে গেলাম। তো এখানে আমরা তিনজনই নক, ঠিক আছে। তো তিনজনই যেন নক হয়ে গেছি। তো আমাদের টিমমেট একজনই আছে, ও ও তো তিন কিল, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ও থেকে কি রিভাইভ আশা করা যায়? তো আমি আর জানা সত্ত্বেও আমার টিমমেট তো আমি জানি ওর থেকে আমি রিভাইভ আশা করতে পারবো না। এই এই এখনই শেষ, বেচারা এখনই শেষ হয়ে যাবে, বিশ্বাস করো। ওয়ান শুটারের সামনে ও কিছুই না বাচ্চা, তো ঠিক আছে। ও ভাই ও ভাই ও ভাই, ও তো চার কিল করে ফেলছে ভাই, ও ভাই ও তো চার কিল করে ফেলছে। যাক মেডিকেট করে নিচ্ছে, মেডিকেট ওই পিছিয়ে কিন্তু এই সামনে কিন্তু এনিমি, আর এনিমি আছে কিন্তু চারজন, ঠিক আছে। ও সো চারজন, আর এনিমি মানে লাইফ তিনজন, ও একজন, চারজন, ঠিক আছে। কিন্তু ভাই আমি জানি আমার টিমমেটের উপরে বিশ্বাসে সম্পূর্ণ, ও জীবনে পারবে না ভাই, ঠিক আছে। চার কিল করছে, যাই হোক ও জীবনে পারবে না। তো এম সিক্সটি কিন্তু আবার ইভোগানও আছে। এই তো এই এখনই শেষ হয়ে যাবে ভাই, এখনই শেষ হয়ে যাবে, যেরকম দেখা যাচ্ছে এখনই শেষ হয়ে যাবে। এই গ্রেনেড টেনেড মানে কি একটা অবস্থা, ঠিক আছে। তো এখানে।